মোর যিসু পিয় প্রভু আজীবন তোমার কাহ দিদ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রীষ্টর নামত অভিনন্দন পবিত্র বাইবেল জুহানেলিকা শুভবার্তা বিশ অধ্যায় তেইশ পদত প্রভু যীশুয়ে এইদরে কয় তোমালোকে যাকর পাপ ক্ষমা কৰা তেওঁবিলাকৰ পাপ ক্ষমা কৰা যাব আৰু যিবিলাকৰ পাপ তেওঁবিলাকৰ পাপ ৰাখা যাব পুনরুত্থিত্ব প্ৰভুৱে ভয়াতুৰ আৰু ব্যাকুল শিষ্যবিলাকক নিজের পুনরুত্থানের প্রমাণ দিয়ে বিকর সুখ আনন্দ পরিবর্তন করে তেওবিলাক কলে তোমালোকৰ শান্তি হোক। পিতৃয়ে যে মোক পে মনেক পঠাই পাই অর্থাৎ প্রভু যীশুয়ে যদরে মানব জাতির পরিত্রাণর কার্যক সম্পূর্ণ করবলে পৰা নামি আহিল আহ এটি শিষ্যবিলাক বার্তা অর্থাৎ পাপৰ ক্ষমার এক উত্তম বার্তা সম্পূর্ণ মানব জাতিক পঠিয়ালে যাতে তেওঁৰ এই শুভবাৰ্তা শুনি মানুহে প্ৰভু যীশুক ৰূপে গ্ৰহণ করে মানুহে যাতে নৰখত নষ্ট নহয় অনন্ত জীবন লাভ পাৰে। এই কারণে প্ৰভুৱে কৈছে তোমালোকে যিবিলাকৰ পাপ ক্ষমা কৰা তেওঁবিলাকৰ পাপ ক্ষমা কৰা যাব অৰ্থাৎ যিজনে প্ৰভু যীশুক বিশ্বাস কৰে সেইজনৰ পাপ ক্ষমা কৰা হয় আৰু প্ৰভুত পাপ ক্ষমাৰ আশ্বাসো লাভ কৰে কিন্তু প্রভু এইট কৈছে যাক পাপ রাখা তেওঁবিলাকৰ পাপ রাখা যাব প্ৰভু প্রভুযশুক বিশ্বাস নকরে পাপর ভার ওপৰতে থাকিব আৰু তাৰ দণ্ড তেওঁক হহিব আপোনাৰ বাবে আপুনি আজি কাক নিৰ্বাচন কৰিব সঠিক নিৰ্ণয় লবলৈ ঈশ্বৰে আপোনাক সহায় কৰক ধন্যবাদ